কর্মকার বাড়ির তারা ওই পরিবারের লোকজন, তারা যাদের রাস্তাতে ছিল শত বছরের পুরনো রাস্তাতে আটকে দিয়েছে সোহেল হাজরা নামক সোহেল হাজরা এবং তার গং।
একই পথে দেবে না সকালবেলা কয়।
কাকে কি আপনাদের রাস্তাতে এইভাবে আসবেন?
হ্যাঁ, এই জায়গাতে পথ দিচ্ছে,
ওই হলো পথ দিছে,
এই তো পথ দিচ্ছে আমাকে। পথ দেবে না, এও দেবে না আমাকে। ওই সাইড দেখাই দাও, হেন দিয়ে আসবা। এই পথ কি দেবে? এও দেবে না, এও দেবে না। সেই সকালে
নিজেও জায়গারই হাইয়া আমাকে দেবে না।
রাতে উঠে ঘর চলে যাও, এই মাটি কাটা।
এখন সোহেল হাজরা এখানে একটা টিনের ঘর উঠাইয়া এই এলাকার কর্মপাড়ার লোকজন যারা এই কোটালীপাড়া শতাধিক বছর ধরে এই বাড়িতে বসবাস করে আসছে এবং শতাধিক বছরের এই রাস্তাটি এখন আটকে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে এই ঘরের পাশে যে বাঁশ দিয়া তারা নিচের দিকে যাচ্ছে।
আমরা তার একাই না, জনগণও তো আটে, জনগণও তো আটে, জনগণের রাস্তা কিভাবে বন্ধ করতে পারে?
আমরা রাস্তা দিয়ে বাইরে হবে এমন পথ রাখা নাই আমাকে। আমরা পোলা বললে আমাকে থাকতে পারবো না, আমাদের ছাড়িয়ে আমাকে যাওয়া লাগবে।
100 বছর পুরনো রাস্তা তাই বন্ধ করে দিয়েছে। 100 বছর পুরনো রাস্তা,
আমাদের ঘর দিয়ে বাইরে কোনো সুযোগ নাই। আমরা থাকতে আর পারবো না, আমাকে ছাড়িয়ে যাওয়া লাগবে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না কর্মকার।
এই রাস্তাটা কতদিন ধরে চালু হয়েছে?
100 বছর হয়েছে রাস্তা, পুরাতন রাস্তা।
ব্রিটিশ আমল হইতে
কারা আটকাইছে?
সোহেল হাজরা।
এর বাপের নাম কি?
হোসেন আলী হাজরা।
কারা আটকাইছে? আপনারা কোনো অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করছে। আমরা তো এমনি করতে জানি, তো আমাকে মারকি পিটিয়ে শেষ করে থুইবে।
রক্তে পাট পাট করিয়ে দেবো আজকে যদি কেউ দাঁড়িয়ে আসে।
এই কথা বলে তারা।
এই জন্য কি সামনে ভরে গেছে
রাত্রে ভোর 4টার সময় কাজ শুরু করছে, সেই সময়
ওই রাস্তাটা একটু দেখান তো, এখান থেকে দেখান।
আর একটু ভিতরে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
যাতায়াত করতো।
মানুষ আছে না, ঘরে থাকতে তো ভাত খাইতে, মানুষের কি পরিস্থিতি, এই সুযোগে এই ব্যবহার শুরু করছে। আমরা তো থাকবো কি করিয়া? আমরা কিভাবে থাকবো এই জায়গা? আমরা যখন থাকতে না পারি এইরকম অত্যাচার শুরু করছে।
দেখেন,
আমাকে দেশে রাখতে চায় না। এই 2-4 দিন আমি কোনো সরকার কাছে কিছু।
আচ্ছা, আপনাদের এই রাস্তা বাদে আর কি আর কোনো রাস্তা আছে না?
বাগান বাড়ি আমাকে দেখাইতো, দিয়া দৌড়ছে ওই তো রাস্তা দেখাইতো।
না, ওয়ান দেওয়া কেমন?
ওই তো দিয়ে সকালে যে রাস্তাটা আটকাইতেছো, কি ভালো করতেছো? ভালো করে দিয়ে আটবা।
কাকি, কাকি আপনার নাম কি?
আমার নাম গৌরী রেণী কর্মকার। আমার স্বামী মারা গেছে এই পৌষ মাসে।
আপনার নাম কি?
কর্মকার।
এক আমাকে দেশ থেকে যাইতে বলে না, আমরা চলিয়ে যাই।
এই তো চাই এখন।
আর শুনতে আছি যে হিন্দুদের কোনো অত্যাচার হবে না। এই অত্যাচার না তাই আর কি অত্যাচার কিছু আর কিছু এত অত্যাচার কি তাই? একটা রোগী অসুস্থ হইতে হইলেও তাই হিন্দি নিয়ে লাগে, আমরা কিভাবে নেব?
আমরা কোলে করিয়ে নেই,
এই জায়গায় একটা বউ অসুস্থ,
অনেক জ্বালা, আমরা চলিয়ে যাই, আমরা আর থাকতে পারি না। এত এইভাবে অত্যাচারে আমরা কিভাবে থাকবো বলেন?
আমরা জল দিয়ে আসবো, এই জল দিয়ে আমাকে পথ দেয়, ওইখান দিয়ে আসবা।
আমরা আমরা যাই, আমাকে এটা পুরানি পথ, 100 বছরের ব্রিটিশ পথ এইটা।
ওই যে ভোর রাত্রে যে ওইখানে জায়গা, ভোর রাত্রে যে ঘরটা ঠেলকে নিয়ে এই মাটি কেটা শুরু করছে, ঝি বউ পোলা পান সবাই মিলে।
এই টিনের ঘর কি আজকে উঠেছে?
এই ঘরটা উঠেছে 2-3 বছর।
আজকে উঠেছে।
ঘরের সময় ওরা ঘর ছিল ওদিক, এই ঘর পথে আনতে ঠেলকে আনতে রাত্রে।
শতাধিক বছরের এই একমাত্র একটি রাস্তাটি, হ্যাঁ, এই রাস্তাটি
ওই যে কাঁচা মাটিটা ওই
ওই জায়গা তো দিয়ে বাইরে এসে ওই ঠেলকে আনতে পারছে না।
আর বের হতে পারবে না। তাদের এক হিসেবে দেখা যাচ্ছে তারা অবরুদ্ধই, অবরুদ্ধ।
আমরা দেখি, আমরা আমরা জনগণের সাহায্য নিচ্ছি।
ঠিক আছে,
আমরা তো অসুস্থ হয়, আমরা কিভাবে নেব? জল খাও কাদা খাও, এই জল যে তলাইয়ে যায়, তো মাটি কেটে দেয় না। আমার কোনো সময় রাস্তাটা করতে দেবে না।
করতে দেবে না,
এই জনগণ লই আমরা অনেক
আপনাকে ওই রাস্তা তো দেখছি কাদা কাদা, নাকি কাজ করতে দে না?
এই তো তলায় তলায় আর এইভাবে যাতায়াত করে সারাদিন
নাকি
করতে দেয় না।
এই অত্যাচারের
কাজ করতে দে না?
কাজ করতে দেয় না, সোহেল হাজরা কাজ করতেই দেয় না।
জন্যই ওই
সব জায়গায় রাস্তা হয়েছে, আমাকে রাস্তা করতে দেয় না।
টেন্ডার আইসে, টেন্ডার আইলে পরে সোহেল হাজরা কাজ করতে দেয় না।
আমার তো রাস্তা, আমাকে নিজেরা টাকায় মাটি কেটে এই রাস্তা করছিলাম, আর রাস্তায় মাটি ফেলাই তো দেয় না।
এই মন্টু কর্মকারের আমলে এই রাস্তা করছে, মন্টু কর্মকার এই টাকা দিয়ে তার
আর এখন এই পরিস্থিতি হইতে আছে,
আমরা নিজেরা করছি এই রাস্তা, ওরা কালে জন্মেও নাই।
এখন কাজ করতে দে না।
না
না,
এই রাস্তায় কাজ করতে দেয় না।
বানতেও দেয় না।
নিজেরা কাইতে যে মাটি দিয়ে উঠতে পারবো তাও দেবে না, একটা ভ্যান নিয়ে আসতে দেবে না। আরে নর জায়গা জায়গাটা এক পলটে।
একটা মোটর সাইকেল এলেও তাদের একটা ভ্যান বাড়ির মধ্যে ঢুকাইতে পারি না, এত কষ্ট। আবার স্ত্রী অসুস্থ, হ্যাঁ আমরা
তাহলে আপনারা এখন অবরুদ্ধ।
হ্যাঁ,
অবরুদ্ধ এখন, আমরা এখন মানে নিরুপায়। এখন আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে হয়তো আমরা দেশে থাকতে পারি, এছাড়া আমাদের কোনো কায়দা নাই।
আমাকে একারি জনগণ তো আড়াই পথ দিয়ে, এটা তো রাজপথ, এই রাজপথ দিয়ে তো অনেক লোক যাতায়াত করে,
যত উত্তর ধারে যত লোক, রাত্রির 12টা পর্যন্ত লোক আগে আমাকে পর্যন্ত এই
এই দক্ষিণ পাড়ের থেকে শিকির বাজার পর্যন্ত এই রাস্তাটায় মানুষজন
এই
রাস্তায় আগে
চলাচলতি করে
রাস্তা দিয়ে লোক চলে।
আমাকে বাড়ির উপর দিয়ে।
সারা দিন যাত্র, সারা দিন যাত্র। আর সেই চলাচলের পথটা দিয়ে আজকে বন্ধ করে দিছে।
ও ভাই খুশি আছো?